الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أنكر الإسراء فقد كذب القرآن، ومن كذب القرآن فقد كفر، أو كما قال عليهم الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা নামাজে যে দরুদটা পড়ি সেই ফজিলতপূর্ণ দরুদটা আমরা সকলে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মুআজ্জিজ মুহতারাম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সময় যেহেতু কম সকলের নাম বলার সুযোগ হচ্ছে না, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা আমার খুব সুপরিচিত বিশেষ ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুহাম্মদ নিয়ামুল হক বিপ্লবী ভাই, পরিচালক নূরে মদিনা মডেল মাদ্রাসা রংপুর। দ্বিতীয় বক্তা আমার প্রাণপ্রিয় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ফরহাদ হুসাইন, অধ্যয়নরত দাওরা হাদিস, জামিয়া মদিনাতুল উলুম ঢাকা। বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার সামনে বসা কোরআন প্রিয়, দিন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ছোট ছোট সোনামণিরা, পর্দার অন্তরালে আমার পর্দা নিশনি মা ও বোনেরা, আলোচনার শুরু লগ্নে আবারও আমার পক্ষ থেকে সালাম ও মুবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মনিব আমাদেরকে নয়াবী নূরানী হাফিজিয়া কওমী মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের একটা জান্নাতের বাগান তৈরি করার সুযোগ করে দিয়েছেন। এটি একটা জান্নাতের বাগান, হাদিস থেকে প্রমাণিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাহফিলের মঞ্চের সামনে লোকজন নেই, রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় আমরা ঘোরাফেরা করছি, বাজে আল্লাহ গল্প গুজবে আমরা ব্যস্ত। এখানে কোরআনের মাহফিল হবে, অনেক বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসছেন, আপনাদেরকে সুন্দরভাবে কোরআন ও হাদিস থেকে কথা শোনাবেন। যদি আমরা পরিবেশটা যদি দৃষ্টিগোচর রাখি, পরিবেশটা যদি আমরা ভালো না রাখি, বিশৃঙ্খলা সৃষ্টি করি ভাই, তাহলে আজকের আয়োজনটা সাকসেসফুল করা সম্ভব নয়। কারণ কোরআনের মাহফিলের আশেপাশে বিশৃঙ্খলা করার অভ্যেস হচ্ছে আবু জাহেল, উতবা, সাইবাদের অভ্যাস। এই জন্য আমরা কোরআনের মাহফিলে আমরা বিশৃঙ্খলা করব না। যে যেখানে আসি আমরা দ্রুত জান্নাতের বাগানে এসে যার যার আসন আমরা গ্রহণ করি। সম্মানিত উপস্থিতি, আজকে যে মাহফিলটা আমার মনে হয় সবচেয়ে মা বোনদের সংখ্যা বেশি, এই জন্য সময় যতটুকু পাবো সকলের বিষয়ে একটু ছোট ছোট করে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে এসেছি কোরআনের মহাব্বতে। বলেন দেখি কিসের মহাব্বতে?
কোরআন আমাদের জন্য কি করতে পারে? কেন বা আমরা কোরআনের মাহফিলে আসি? কেন বা কোরআনের আলোচনা শোনার জন্য আমরা আসি? কোরআন এমন একটি জিনিস যে কোরআনের সামনে যদি মানুষ আসে, ওই মানুষটা আল্লাহ তাআলা তার হৃদয়টাকে কোরআনের নূরে আলোকিত করে দেয়। বলি সুবহানাল্লাহ। শুধু কোরআন কি খালি হৃদয় আলোকিত করে না, এই কোরআনের সাথে যদি আমরা থাকতে পারি, এই কোরআন যদি আমরা মানতে পারি, কোরআনকে যদি আমরা গ্রহণ করতে পারি, কোরআন দিয়ে যদি আমরা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পার্লামেন্ট সহকারে প্রত্যেকটা সেক্টরে কোরআনকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন পুরা জমিনটাই জান্নাতি জমিন করে দিবেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আসুন, কোরআন আমাদেরকে আলোর পথ দেখায়। এই কোরআন গুমরাহি মানুষদেরকে গুমরাহির পথ থেকে নিয়ে আলোর পথে নিয়ে যায়। এই কোরআন মানুষকে সোনার মানুষে পরিণত করে দেয়। এই জন্য এই কোরআনের মাহফিল হচ্ছে, আমরা খুব দ্রুত আমরা একটা ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে আপনার দ্রুত যে যেখানে আছেন দ্রুত এখানে এসে আপনারা পৌঁছে যাবেন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, দাও খোদা দাও আমায়। বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে রজব মাস, যেটাকে আমরা শবে মেরাজ শবে মেরাজ আমরা বলে থাকি যে এই মাসে শবে মেরাজের কথা, যাকে আমি ওইদিকে বিস্তারিত আলোচনা করব না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মিরাজের রাত্রিতে, মিরাজ সত্য ঘটনা, মালাঙ্কারুল ইসলাম ফাকাদ কাযযাবাল কোরআন, কেউ যদি মিরাজকে অস্বীকার করে সে কোরআনকে অস্বীকার করলো। ওমান কাযযাবাল কোরআন ফাকাদ কাফার, যারা কোরআনকে অস্বীকার করলো তারা কুফরি করলো, তারা কাফের হয়ে গেল। মিরাজ সত্য।
যে মেরাজের কথা শুনলে মুমিনের হৃদয়ে জাগ্রত হয়, মুমিনের হৃদয় জাগ্রত হয়, মুমিনের হৃদয় থেকে অশ্রু ঝরে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি দ্বীনের দাওয়াতের জন্য, কোরআনের দাওয়াতের জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রেক্ষাপটে কাফেরদের কাছে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন। কেমন অপমানিত হয়েছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের থেকে অনেক লাঞ্ছিত অপমানিত হয়েছেন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে। অনেক লাঞ্ছনা, অনেক বঞ্চনা, বিভিন্ন কিছু তাকে আলামিন নাম উপাধি দেওয়ার আগে পাগল বলে, গণক বলে, জাদুঘর বলে বিভিন্ন ভাষায় গালি দিয়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাঁধে নারী ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দেওয়া হয়েছিল, অনেক কষ্ট দেওয়া হয়েছিল। তা তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফের ময়দানে যেও দাওয়াত দিতে যায় রক্তে জর্জরিত হয়েছিলেন। একমাত্র বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বুরাক পাঠিয়ে দিয়ে উম্মাহানির ঘর থেকে মসজিদুল হারাম, সেখান থেকে মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে প্রথম, দ্বিতীয় এবং সপ্তম আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় নিয়ে গিয়ে আল্লাহর সংস্পর্শে। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দয়ার নবী, আমাদের মায়ার নবী। আসুন আমরা সেই নবীর কথা কিছু শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব, আমি তোমাকে সৃষ্টি করেছি জাতির কল্যাণের জন্য, জাতির হেদায়েতের জন্য, জাতিকে পথ দেখানোর জন্য আমি তোমাকে সৃষ্টি করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসেন, ওনাকে যখন দুনিয়াতে পাঠান, ওনাকে দুনিয়াতে পাঠানোর পূর্বে এমন জাহিলি যুগ ছিল, মানুষের কোনো সম্মান ছিল না, মা বোনদের কোনো সম্মান ছিল না। কন্যা সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে তাকে দাফন করা হতো, কন্যা সন্তান হওয়ার সাথে সাথে দাফন করা ছিল। মানুষগুলো সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন মদ, ইয়াবা, বিভিন্ন গাঁজা, বিভিন্ন মদে তারা অভ্যস্ত ছিল। সমাজটা অন্ধকার ছিল। ধনী ধনী লোকগুলো তারা মদ খেত, গরিব মানুষগুলো যখন মদ খেতে পারত না, তখন তাদেরকে কিছু টাকা দিত মদ খাওয়ার জন্য। তারা মদ খেত। কিছুদিন টাকা চাইতে আসলে তারা যখন টাকা দিতে পারত না, তখন তাদের প্রতি জুলুম করত, অত্যাচার করত। এমন একটা অন্ধকার জামানা ছিল, মা বোনদের কোনো ইজ্জত ছিল না। কন্যা সন্তান জন্ম হওয়ার সাথে সাথে বাবা পরিচয় দিতে পারত না যে আমার কন্যা। এইরকম একটা সিচুয়েশনে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে রহমতের নবী করে পাঠিয়ে দিলেন। বলি সুবহানাল্লাহ। রহমতের নবী হয়ে আসলেন। আসার পরে দ্বীনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন। পথ ভোলা মানুষগুলো তারা পথের দিশা পেল, অন্ধকার জগতের মানুষগুলো আলোর দিকে চলে আসলো, পথের দিকে আসলো। নবীকে মেনে নিল, দ্বীনকে মেনে নিল, ইসলামকে মেনে নিল। আবার কিছু মানুষ দিন মেনেও নেয় নাই, ইসলাম মেনেও নেয় নাই। আজও আমাদের সমাজে অনেক মানুষ আছে, অনেক মানুষ সহজ সরল মানুষ, অনেক সহজেই দিনকে মেনে নেয়, ইসলামকে মেনে নেয়, কোরআনকে মেনে নেয়, শরিয়া মেনে নেয়। আবার সমাজে কিছু মাথা মোটা মানুষ আছে, দিনকেও মেনে নিতে চায় না, ইসলামকে মেনে নিতেও চায় না, শরীয় আইনকে বিশ্বাস করে না। কথা বলে ঠিক কিনা? শরিয়া আইনকে বিশ্বাস করে না। সে কি মানুষ নাকি ভিন্ন জগতের কোনো পশু প্রাণী, আমার বুঝে আসে না। শরিয়া মানে না, ইসলাম মানে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর বিধান, আল্লাহর সমাজে কায়েম হোক, বাস্তবায়ন হোক, আমরা এক শ্রেণীর মানুষ সেটা আমরা চাই না। কেন চাই না, কি যে বুঝাইতে পারি না, তাও বুঝাইতে পারি না। সমাজের মানুষগুলো দিন মেনে নিয়ে এই দুনিয়াতে দুনিয়াতে এসেছিল, আল্লাহর দিন মানবে বলেই তারা আল্লাহ তাদেরকে দুনিয়ায় পাঠিয়েছিল রবের দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। রুহের জগৎ থেকে দুনিয়ায় এসে টাকা পয়সা, অট্টালিকা, লোভ লাভ লালসা সামলাতে না পেরে তারা দুনিয়াকে আঁকড়ে ধরে আখিরাতকে ভুলে গিয়েছে, আল্লাহ আল্লাহ রসুলকে, দিন শরীয়তকে তারা ভুলে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যদি বেঁচে থাকতে চাই, এই সমাজে যদি বেঁচে থাকতে চাই, এই দেশে যদি আমরা বেঁচে থাকতে চাই, আমাদেরকে একটা জিনিস মেনে নিতে হবে, এই জমিন হবে যার, বিধান মানতে হবে তার। জমিন যার, বিধান মানতে হবে তার। এই জমিন যার, কোরআন মানতে হবে তার। এই জমিন যার, ইসলাম মানতে হবে তার। নচেত আপনার এই জমিনে থাকার কোনো অধিকার নাই।
কোরআন মানতে হবে আপনাকে, দিন মানতে হবে। এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, ভাই ভাত খাওয়ার সময় অর্ধেক খান না পেট পুরে খান? আমরা অনেকে বলবো আমরা তো পেট পুরে ভাত খাই। যদি বলা যায় আপনি যখন মশারির নিচে ঘুমান তখন আপনি কি অর্ধেকটা ঘুমান নাকি পুরোটা ঘুমান? আপনি বলবেন যে হ্যাঁ পুরোটাই ঘুমাতে হবে, নাহলে তো মশা আমাকে শেষ করে ফেলবে। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় শীতের দিন ল্যাপ গায়ে দিয়ে ঘুমান, সম্পূর্ণ শরীরে ল্যাপ দেন নাকি অর্ধেক বের করে রাখেন? আপনি বলবেন শীতের দিন কনকনা শীতের মধ্যে ল্যাপটাও আমাদের পুরো শরীরে দিয়ে ঘুমাতে হয়। আমি বলবো খাওয়ার সময় যদি আপনি পুরোটা খান, মশারির নিচে যদি আপনি পুরোটা থাকেন, কম্বল গায়ে দেওয়ার সময় যদি আপনি পুরোটা কম্বল গায়ে দিয়ে থাকেন, মুড়িয়ে থাকেন, ইসলাম মানার সময় আপনাকে অর্ধেক মানতে হবে নাকি সম্পূর্ণটা মানতে হবে? অবশ্যই সম্পূর্ণ মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। ও ঈমানদাররা, দয়া করে মায়া করে ঈমানদারকে ডেকেছে, কাফেরকে ডাকে নাই, মুশরিককে ডাকে নাই, ইহুদি নাসারা আর অন্য অন্য জাতিদেরকে ডাকে নাই, ঈমানদারদেরকে দয়া করে মায়া করে ঈমান। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইসলামে প্রবেশ না করবা ততক্ষণ পর্যন্ত সমাজে রাষ্ট্রে শান্তির আশা করা যায় না, কখনো না। আদাদি মুসলিম দিয়া, আদাদি ইমানদার দিয়া কখনো ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, আন্তর্জাতিক প্রত্যেকটা সেক্টরে কোনোদিন শান্তি আসবে না ভাই। পরিপূর্ণ আপনাকে ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, আংশিক হলে হবে না। কারণ আপনি মুসলিম। ইসলাম মানে আত্মসমর্পণ করা, মুসলিম মানে আত্মসমর্পণকারী। আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনি আত্মসমর্পণ করেছেন, একজনের কাছে আপনি মাথা নত করেছেন, আল্লাহ ছাড়া পৃথিবীর দ্বিতীয় কারো কাছে আর মাথা নত করা যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত মা বোনেরা আমার, মা বোনেরা, আপনারাও যদি ইসলাম মানতে চান, শরিয়া মানতে চান, আপনাদেরকে পরিপূর্ণ মানতে হবে। আপনি বাড়িতে যখন থাকবেন ইসলাম মেনে মানতে হবে, ইসলাম মেনে চলতে হবে। আপনি যখন মার্কেটে যাবেন আপনাকে ইসলাম মেনে চলতে হবে। আপনি যখন আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন তখনও আপনাকে ইসলাম মেনে চলতে হবে। আপনি বাড়িতে ইসলাম মানেন না, আপনার বাড়িতে ইসলাম নাই। আপনি মার্কেটে যাবেন, আপনার শরীরে ইসলামের কোনো বিধান নাই। আপনি আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, আপনার কাছে ইসলামের কোনো বিধান নাই। মার্কেটে যাবেন, আপনার কাছে ইসলামের কোনো বিধান নাই। সম্মানিত মা বোনেরা, এই মেরাজের সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা যখন তাকে নিয়ে গিয়েছিলেন, এক শ্রেণীর মা বোনদেরকে দেখেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করেছেন, জাহান্নামে মেয়ে মহিলাদের সংখ্যা বেশি, জাহান্নামে মা বোনদের সংখ্যা বেশি, কারণ মা বোনদেরকে দিয়ে বেশি গুনাহ হয় এই সমাজে, এই রাষ্ট্রে। আপনি রাস্তায় বলেন, আপনি মার্কেটে বলেন, আপনি যে কোনো রাস্তায় দেখেন মা বোনদের অবস্থা খুব ভয়ানক অবস্থা। সম্মানিত মা বোনেরা, ইসলামকে আপনাদেরকে পরিপূর্ণ মানতে হবে, ইসলাম থেকে দূরে থাকা যাবে না। ইসলাম মানলে শান্তি, ইসলামের ভেতরে শান্তি, ইসলামের বাহিরে কোনো শান্তি নাই। যুগে যুগে আপনি তাকিয়ে দেখেন, আপনি যুগে যুগে তাকিয়ে দেখেন, ইসলাম থেকে যারা ছিটকে পড়ে গিয়েছে, ইসলাম থেকে যারা দূরে আছে, যাদের ব্যক্তি জীবনে ইসলাম নাই, যাদের পরিবারে ইসলাম নাই, যাদের সমাজে ইসলাম নাই, যাদের রাষ্ট্রে ইসলাম নাই, সেই মানুষগুলো সুখ তো দূরের কথা, সুখের কোনো কিছুই দেখতে পারে না। এই জন্য সম্মানিত মা বোনেরা, আপনারাও নামাজ পড়বেন, আপনারাও রোজা রাখবেন, কেননা শবে মেরাজের যে ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বুরাকে করে আংশিক সময়ের মধ্যে আল্লাহ তাআলা সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহায় নিয়ে যায়, আল্লাহর সান্নিধ্যে নিয়ে যায়, অল্প কিছু সময়ের মধ্যে আবার দুনিয়াতে নিয়ে গেছেন। উম্মাহানি ওনার ফুবু, ফুবু যখন ঘুমিয়েছিল ওই সময় গিয়েছেন, আবার এসে দেখে ওনার ফুবু ঘুমের মধ্যে আছেন। অল্প সময়ের জন্য আল্লাহর সান্নিধ্যে গেলেন, আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজে হাদিয়ে দিয়েছিল, পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়ে দিয়েছি, দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কিন্তু কমতে কমতে মুসা আলাইহিস সালামের আবদারের কারণে কমতে কমতে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ বরাদ্দ করেছেন। তবে আমাদেরকে মনে রাখতে হবে, এক ওয়াক্ত নামাজ হচ্ছে দশ ওয়াক্ত নামাজের সমান। এক ওয়াক্ত নামাজ হচ্ছে দশ ওয়াক্ত নামাজের সমান। কোন ব্যক্তি যদি সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মানুষটাকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। বলি সুবহানাল্লাহ। সম্মানিত মা বোনেরা, এই জন্য ঘরে আপনি ইসলাম মানবেন। ঘরে ইসলাম মানবেন মানে আপনি সতীত্ব হেফাজত করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি রোজা রাখবেন, আপনি স্বামীর আনুগত্য করবেন, আপনি পর্দা করবেন, ইসলামের বিধি বিধানগুলো আপনি পরিপূর্ণ আপনি মানবেন, তবে আপনি শান্তির আশা করতে পারেন। নচেত শান্তি শান্তি বলতে বলতে জীবন শেষ হয়ে যাবে, শান্তি খুঁজে পাওয়া যাবে না। একমাত্র ইসলাম মানার মাঝেই শান্তি। ইসলামটাকে আমরা মেনে নেই পরিপূর্ণভাবে, আমরা কোরআনটাকে মেনে নেই পরিপূর্ণ, আপনার সমাজ ব্যবস্থাকে কোরআন দিয়ে মানার জন্য আমরা প্রতিশ্রুতি গ্রহণ করি। পবিত্র কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, রাষ্ট্র চালানোর জন্য আমরা একটু প্রতিশ্রুতি গ্রহণ করি, তবে আমাদের এই সমাজ, আমাদের দেশ সোনার দেশে পরিণত হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত মা বোনেরা, সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আসুন, আল্লাহ রহমান আমাদেরকে বানিয়েছেন, অনেক দয়া করে, অনেক মায়া করে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যতগুলো নবী পাঠিয়েছেন, প্রত্যেক নবীর সাথে একটা করে বিধান, একটা করে সংবিধান, একটা করে সহিফা, একটা করে কিতাব আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, এখনো যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, কোরআনের মাহফিলের বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে। এখানে কোরআনের মাহফিল হবে, আপনি বিশৃঙ্খলা করবেন, এটা কাফেররা বলেছিল, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেররা বলেছিল তোমরা কোরআন শুনিও না, লা তাসমাউ, শুনিও না, শুনিও না, ওয়াল গফিহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা কোরআন থেকে যদি বিরত থাকো তাহলে আমরাই সফলতা লাভ করব। আমরা শয়তান শয়তানের দলকে সফল হতে সফলতা হতে দিব না, কাফেরের দলকে, আবু জাহেল, নমরুদ, ফেরাউনের দলকে আমরা সফলতা অর্জন করতে দেব না। তাদের কাছ থেকে আমরা ছিনিয়ে নিয়ে আমরা ইমানদারের সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ। এই জন্য আসুন, বিশৃঙ্খলা না করে আমরা যে যেখানে আসি আমরা একটু চলে আসি ভাই। কোরআনের মাহফিল হবে, আমার এই মাইকের আওয়াজ, আমার এই কণ্ঠ যে পর্যন্ত যাচ্ছে, যেখান থেকে শোনা যাচ্ছে, আপনারা সবাই ছুটে আসুন কোরআনের মহব্বতে। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, অসংখ্য ফেরেশতা আল্লাহ নিয়োগ করেছেন আমাদেরকে ভিডিও করার জন্য, আমাদেরকে দেখার জন্য। সমস্ত ফেরেশতারা দাঁড়িয়ে বলতেছেন, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তাও নাই। অসংখ্য ফেরেশতা এখানে নিয়োগ করা হয়েছেন। একজনের কাঁধে একজনের কাঁধে এরকম পা দিয়ে দাঁড়িয়ে সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছে আমাদের খবরগুলো পৌঁছে দিবেন। সম্মানিত ভাইয়েরা, আসুন, চলে আসুন। বারবার এটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যে যেখানে আসেন কোরআনের মাহফিলে চলে আসেন। ইসলাম ইসলাম আমাদের সংবিধান হওয়া দরকার। Islam is the complete code of life. আমাদের জীবন বিধান হওয়া দরকার ইসলাম। আমাদের জীবন বিধানের সাথে ইসলামকে মেসিং করা দরকার, সমন্বয় করা দরকার। যদি আমরা করতে পারি, এই সমাজ, এই রাষ্ট্র, ব্যক্তি, পরিবার, সব জায়গায় আমাদের শান্তি আসবে। আমরা শান্তি চাই। অনেকেই আমরা বলি যে আমাদের আমরা শান্তি হয় না কেন, আমরা শান্তি পাই না কেন? ভাই, সারাদিন শান্তি শান্তি করলে শান্তি পাওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আসুন কোরআনের মাহফিলে শান্তি যদি পেতে চান, শান্তি যদি পেতে চান, ইমানের খোরাক যদি যোগাতে চান, খুব দ্রুত আমরা কোরআনের মাহফিলে চলে আসি। সম্মানিত ভাইয়েরা আমার, আসুন। কোরআন শুনলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। খুব ভালো করে কোরআনের কথাগুলো খুব ঠান্ডা মাথায় ধীরস্থির ভাবে আমরা শোনার ব্যবস্থা করব, আমরা যেন শুনতে পারি। ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। কোরআনের কথা যেখানে হবে চুপচাপ করে খামোশ হয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো যদি আমরা শুনতে পারি, লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত বর্ষণ করবেন। এই জন্য আসুন, কোরআন শুনলে আমাদের ঈমান বাড়ে, কোরআন শুনলে আমাদের ঈমান বাড়ে, আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সম্মানিত মা বোনেরা, দ্বিতীয় বক্তা আমাদের মাঝে চলে আসছে। আমার একটা অভ্যাস, আমার পরে কোনো অতিথি যদি চলে আসে তখন আমি কথা বলি না কোনো জায়গায়। এই জন্য আসুন, দ্বিতীয় বক্তা আমাদের এখানে চলে আসছেন। আমি এলাকার বক্তা, আমি এলাকার মানুষ, আমি সবকিছু স্বাভাবিকভাবে মেনে নিতে পারছি, কিন্তু আমরা মেহমানকে দাওয়াত দিয়েছি। আপনারা হলেন মেহ, আপনারা হলেন মেজবান, মেহমানকে দাওয়াত দিয়েছেন। কোনো আপনি মেহমান যদি আপনার বাড়িতে আসে বা আপনি যদি কোনো মেহমানের বাড়িতে, মেজবানের বাড়িতে যান, যাওয়ার পরে যদি দেখেন যে আপনি মেহমান যা উপস্থিত হয়েছেন, বাড়িতে মেজবান নাই, যিনি আমাকে খাওয়াবে সম্মান করবে সে নাই, আপনার কেমন কষ্ট লাগবে? আমরা মেহমানকে দাওয়াত দিয়েছি কোরআন ও হাদিস থেকে কথা শোনার জন্য। আমরা মেহমানকে দাওয়াত দিয়ে আমরা অত্র এলাকার মেজবান ভাই বোনেরা যদি আমরা না থাকি, আজকের মেহমানও ততরূপ কষ্ট পাবে। এই জন্য আমরা বলি যে যেখানে আছেন অতি শীঘ্রই বলবেন না। সম্মানিত ভাইয়েরা আমার, খুব দ্রুত পাঁচ মিনিটের মধ্যেই যে যেখানে আছেন গোসালো বা গোসালো, খুব দ্রুত এসে মঞ্চের মধ্যে আপনি আসেন, মঞ্চের সামনে আসেন, আপনার আসন গ্রহণ করেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এখনই তিনি গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। এর আগে আপনাদের সামনে একটি গজল পরিবেশন করতেছেন মোহাম্মদ তামজিদ হাসান। মোহাম্মদ তামজিদ হাসান, তাকে গজল বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
স্বার্থের দুনিয়ায় মাওলা গো, তুমি ছাড়া আপন কেহ নাই, তুমি ছাড়া আপন কেহ নাই মাওলা গো, তুমি ছাড়া আপন কেহ নাই। যাদের তরে পাগল ছিলাম আপন।